আলু সয়াবিনের অনেক রকম সবজি আমরা বানিয়ে থাকি। একবার সয়াবিনকে ম্যারিনেশন করে এভাবে তৈরি করে দেখুন, পুরনো সব পদ্ধতি ভুলে যাবেন আর এতটাই টেস্টি হবে যে বারবার বানাতে চাইবেন। নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আলু সয়াবিন দিয়ে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আলু সয়াবিনের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি। আর জল যখন এভাবে গরম হতে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দেবো সয়াবিন। আর সয়াবিনের ভেতরে যাতে লবণ ভালোভাবে ঢুকে যায় সেজন্য এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে একটু নাড়াচাড়া করে এভাবেই রেখে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। এই তিন চার মিনিটেই কিন্তু সয়াবিনটা বেশ ভালোভাবে ফুলে যাবে আর অনেকটাই নরম হয়ে যাবে। তো বন্ধুরা, তিন চার মিনিট পর জল থেকে সয়াবিনগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর এই সয়াবিনগুলোর ভেতরেই দিয়ে দেবো ঠান্ডা জল। আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, জল দিয়ে একবার একটু ভালোভাবে ধুয়ে নেব। তারপর সয়াবিন থেকে সমস্ত জলটা নিংড়ে ফেলে দেব আর অন্য একটা পাত্রে সয়াবিনগুলোকে নিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো সয়াবিন জল থেকে তুলে নিয়েছি। এইবার এই সয়াবিনগুলোকে সাইড করে নিচ্ছি। এরপর চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি টু থেকে থ্রি টেবিল স্পুন সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো দিয়ে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করার প্রয়োজন নেই, তবে যেন মোটামুটি কালারটা চেঞ্জ হয়ে আসে। দেখুন বন্ধুরা, এখানে সয়াবিনের কালারটা কিন্তু মোটামুটি চেঞ্জ হয়ে এসেছে। এইবার এই সয়াবিনগুলোকে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলো আমি একটু মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর সাথে একটু লবণ আর অল্প একটু হলুদও দিয়ে দেবো। এখানে আমি আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার এই আলুগুলোকেও তুলে নিচ্ছি। এতক্ষণে সয়াবিনগুলোও কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এইবার এই সয়াবিনগুলোকে ম্যারিনেশন করে নেব। সেজন্য সবার প্রথমে দিয়েছি এখানে ফোর টেবিল স্পুন টক দই। টক দইটাকে আমি আগে থেকে একটু ফেটিয়ে নিয়েছি। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়েছি একটু কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, আর দিয়ে দিলাম রেগুলার লাল লঙ্কার পাউডার, অল্প একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ব্যাস, এই সব উপকরণকে একটা স্পুনের সাহায্যে বেশ ভালোভাবে মেখে নেব, ঠিক যেভাবে আমরা মাংস রান্না করার সময় ম্যারিনেশন করে থাকি।
তো বন্ধুরা, সয়াবিনটাকে আমি বেশ ভালোভাবে ম্যারিনেশন করে নিয়েছি। এইবার এই সয়াবিনটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে এই সময়ের মধ্যে সয়াবিনের ভেতরে মশলাটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। এরপর কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে। জিরেটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো ফাইনলি চপ করে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, আর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও একটু ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর মিনিট দুয়েকের মতো কষিয়ে নেব। তারপর এর ভিতরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং কাশ্মীর লাল লঙ্কার পাউডার। আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর ভেতরে ঝালের জন্য দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আমি আজকে ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে শুকনো লঙ্কার পাউডারও ব্যবহার করে নিতে পারেন। আবারও সব কিছুকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার দিয়েছি ম্যারিনেশন করে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই সাথে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এর ফলে আলু আর সয়াবিন মশলার সাথে বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে এবং সবজির টেস্টটা আরও ভালো আসবে। এইবার একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আরও তিন থেকে চার মিনিটের জন্য। তিন চার মিনিট মশলার সাথে লো ফ্লেমে সয়াবিনগুলোকে এবং আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার ঢাকাটা খুলে নিয়ে সব কিছুকে আবার একবার নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। সয়াবিন যে পাত্রে আমরা ম্যারিনেশন করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে এখানে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর সয়াবিন আলু ঝোলের সাথে বেশ ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, প্রায় আট থেকে দশ মিনিট এভাবে রান্না করে নিয়েছিলাম। তো দেখুন, আমাদের আলু সয়াবিন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আপনারা ঝোল যতটা রাখতে চান সেই অনুযায়ী গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। আমি এটুকু ঝোলই রাখবো। তো রান্নাটা ফিনিশ করছি আমি গরম মশলা পাউডার দিয়ে এবং লাস্টে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। একবার সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নেব এবং এক চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবো। বন্ধুরা, মাংসের স্বাদে আলু সয়াবিনের রেসিপি কিন্তু আমাদের একদম রেডি। গরম গরম সার্ভ করে দিন, ভাত অথবা রুটির সাথে কিন্তু রেসিপিটা জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, আজকে যদি আলু সয়াবিনের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।